এক একা মেয়ে এক দশ বছরের ছেলেকে নিজের ঘরে আশ্রয় দিয়েছিল। তার নাম আলী রাখল। সে তার সাথে কথা বলত, সে তাকে নিজের বন্ধু বানিয়েছিল। কিন্তু একদিন সেই ছেলেটা তার সাথে এমন কিছু করল যে কয়েক মাস পর মেয়েটির পেটে একটা বাচ্চা বড় হতে লাগল। গ্রামের লোকেরা হাসল, ঠাট্টা করল, কিন্তু তার কাছে কোনো উত্তর ছিল না, কারণ সে কখনো কোনো মানুষকে স্পর্শ পর্যন্ত করেনি। এটা কি সত্যিই সেই ছেলেটার বাচ্চা ছিল? এই রহস্য জানতে হলে পুরো গল্পটা শুনুন। এই গল্পটি চন্দ্রপুরের এক নির্জন কিন্তু রহস্যময় গ্রামের গল্প, যেখানে প্রতিটি ছায়া একটি রহস্য লুকিয়ে রাখত। শহরের আলো বা জীবনের তাড়াহুড়ো এখানে ছিল না। পাহাড়ের কোলে বসা এই গ্রাম সবুজে ঢাকা, প্রাকৃতিক শান্তিতে ডুবেছিল। গ্রামের এক কোণে একটি কুঁড়ে ঘর ছিল, যেখানে নূর থাকত, এক সাদাসিধে, একলা এবং শান্ত মেয়ে। তার জগৎ ছিল তার আঙুরের বাগান, যেটি সে তার মা বাবার মৃত্যুর পর উত্তরাধিকার হিসেবে পেয়েছিল। সে একলাপনের আদি হয়ে গিয়েছিল। না কোনো বন্ধু ছিল, না কোনো আত্মীয় ছিল, না ছিল মনে কোনো আনন্দ। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে বাগানে যেত, নিজের কোমল হাত দিয়ে আঙুর তুলত, তারপর বাজারে বিক্রি করে আসত। নূরে সম্পর্কে গ্রামে একটাই কথা প্রচলিত ছিল, সে আঙুরওয়ালি মেয়ে, সবসময় একা থাকে, কিন্তু তার আঙুর খুব মিষ্টি। একদিন নূর যখন বাগানে আঙুর তুলছিল, তখন হঠাৎ তার নজর এক দশ বছরের ছেলের ওপর পড়ল। সে সাধারণ ছেলেদের মতো ছিল না, না দুষ্টুমি করত, না হইচই করত। চুপচাপ বসে নূরকে দেখছিল। তার চোখে অদ্ভুত নিষ্পাপতা ছিল। নূর চমকে উঠল, প্রথমে ভয় পেয়ে গেল, তারপর জিজ্ঞাসা করল, তোমার নাম কি আর এখানে কি করছ? কিন্তু সে কোনো উত্তর দিল না। নূর তাড়াতাড়ি একটা শুকনো কাঠ তুলে নিল এবং জোরে বলল, চলে যাও, আমার বাগান খারাপ করো না। কিন্তু ছেলেটা সেখানেই বসে রইল। তার চোখে কোনো ভয় ছিল না, বরং দুঃখ লুকিয়েছিল। নূর তাকে দেখে কিছুটা নরম হয়ে গেল। কাছে যেতেই তার সাহস কমতে লাগল। ছেলেটি কোনো নড়াচড়া করছিল না, শুধু চোখ নামিয়ে নিল। কিছুক্ষণ চুপ থাকার পর নূর ধীরে বলল, ঠিক আছে, কিন্তু ক্ষতি করবা না। সেই দিন ছেলেটি পালায়নি। সে জায়গা থেকে উঠে এক কোণে গিয়ে বসে পড়েছিল, আর নূর নিজের ঝুড়ি ভরতে লাগল। পরের দিন যখন সে বাগানে ফিরে এলো, তো সেই ছেলেটা একই জায়গায় বসেছিল। এইবার সে অবাক হয়ে গেল, কিন্তু ভয় পেল না। তুমি আবার চলে এসেছ? ছেলেটি মাথা নোড়াল। নূরের ঠোঁটে হালকা হাসি ছড়িয়ে পড়ল। সে হাতে কিছু আঙুর নিল আর আস্তে করে তার পাশে রেখে দিল। ছেলেটি চুপচাপ আঙুর নিয়ে খেতে লাগল। দিন কাটতে লাগল। রোজ নূর বাগানে আসত, কাজ করত, আর ছেলেটা সেখানে থাকত। সে দুষ্টুমি করত না, বরং সাহায্য করত। গাছ থেকে আঙুর ছিঁড়ে নিচে ফেলত। কখনো কখনো নূরের সামনে হাত পেতে বসে পড়ত, যেন সে বলতে চাইছে, আজকের পুরস্কার কোথায়? নূর ছেলেটির আদি হয়ে গেল। সে তার সাথে কথা বলতে লাগল, যেন সে বুঝতে পারত, যদি আমার মা থাকত, তুমিও তার মতো শান্ত স্বভাবের। ছেলেটা সব শুনত, চোখ দিয়ে জবাব দিত, কখনো মাথা নোড়াত, কখনো দীর্ঘশ্বাস ফেলত। নূর তার সাথে শান্তি অনুভব করতে লাগল। কয়েক সপ্তাহ পর একদিন বৃষ্টি শুরু হল। নূর দৌড়ে নিজের ঝোপড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ পিছনে ফিরে দেখল ছেলেটি বাগানে ভিজছে। সেই মুহূর্তেই তার মন ভেঙে গেল। সে দৌড়ে ফিরে গেল আর বলল, আমার সাথে কেন এলে না? ছেলেটা ভেজা চোখে তার দিকে তাকাল, যেন তার অস্তিত্বে কোনো রহস্য লুকিয়ে আছে। নূর তার হাত ধরে বলল, চলো আমার সাথে ঘরে চলো, তুমি এখন আর একা থাকবা না। ছেলেটি চুপচাপ তার কথা মেনে নিল। নূরের কুঁড়ে ঘরে আর একলাপন ছিল না। ছেলেটা তার সাথে থাকত, কোনায় বসে থাকত। রাতে নূরের গল্প শুনত। সে তাকে আলী বলে ডাকত। আলী, খেতে এসো, খাবার তৈরি। আলী, চলো বাজারে আঙুর বিক্রি করতে যাই। গ্রামবাসীরা আশ্চর্য হতো, কেউ হাসত, কেউ ফিসফিস করত, এই মেয়েটা পাগল হয়ে গেছে, একটা ছেলেকে ঘরে নিয়ে এসেছে। কিন্তু তাদের কথায় কোনো প্রভাব পড়ত না নূরের ওপর। সে নিজের দুনিয়ায় খুশি ছিল, যেখানে আলী, বাগান আর মনের শান্তি ছিল। এক রাত নূর নিজের বিছানায় শুয়েছিল। বাইরে ঠান্ডা হাওয়া বইছিল, ভেতরে মাটির প্রদীপ জ্বলছিল। আলী এক কোণায় বসে তাকে দেখছিল। তার চোখে জল ছিল, যেন কোনো রহস্য লুকিয়ে আছে। নূর বিড়বিড় করল, তুমি আমার সাথে থাকবে তো সবসময়? আলী মাথা নোড়াল। নূর শুয়ে পড়ল। কিন্তু সেই রাতে কিছু বদলাতে যাচ্ছিল, যা সময়ের চাকাকে ঘুরিয়ে দেবে। চন্দ্রপুরে শীতের হাওয়া বইছে। সূর্যের আলো ম্লান হয়ে গিয়েছিল। গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ছিল। আঙুরের মৌসুমও শেষ হয়ে আসছিল। নূরের শরীরটা গত কয়েকদিন ধরে ভাঙা ভাঙা লাগছিল। তার মুখে ক্লান্তির ছাপ, ঠোঁটে হাসি অনেক কমে গিয়েছিল। প্রথমে সে ভেবেছিল এটা সাধারণ ক্লান্তি, কিন্তু জ্বর, সর্দি আর দুর্বলতা তাকে বিছানায় শুইয়ে দিল। আলী সব সময় তার পাশে থাকত। কখনো তার কপালে ভেজা কাপড় রাখত, কখনো জল আনত, কখনো বাজার থেকে ফল চুরি করে আনত। নূরের শ্বাস ধীরে হয়ে গিয়েছিল, কিন্তু তার মনে শান্তি ছিল। কেউ তার কাছে ছিল যে তাকে কখনো ছেড়ে যায়নি। এক সন্ধ্যায় আকাশ মেঘে ঢাকা ছিল। নূর দুর্বল চোখে আলীর দিকে তাকিয়ে ক্লান্ত গলায় বলল, আলী, যদি তুমি না থাকতে তাহলে আমি মরে যেতাম। আলী তার হাত ধরল, যেন কিছু বলতে চাইছে কিংবা হয়তো কিছু লুকাতে চাইছে। কিছুদিন পর নূরের শরীর ভালো হল। সে আবার ঘর পরিষ্কার করতে, বাগানে যেতে এবং আলীর সাথে দীর্ঘক্ষণ কথা বলতে লাগল। এক রাত পূর্ণিমা চাঁদ চকচক করছিল। নূর চট পেটে আকাশের দিকে তাকিয়ে আলীকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার জীবন বদলে দিয়েছ আলী, কখনো চলে যাবা না, কথা দাও। আলী তার গালে হাত রাখল, তার চোখ কিছু বলতে চাইছে। নূর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, আর সেদিন রাতে তার ঘুম গভীর ছিল। রাতের শেষ প্রহরে বাইরে নীরবতা ছিল, হাওয়া থেমে গিয়েছিল। নূর গভীর ঘুমেছিল, হয়তো স্বপ্নে বা এমন বাস্তবতায় যার সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। আলী তার কাছে এলো। তার চোখে কিছু একটা বদলে গিয়েছিল, তার ব্যবহারটা কিছুটা বদলে গেছে। সে নূরের মাথায় হাত রাখল, তারপর এমন কিছু করল যা নূরের কোনো ধারণা ছিল না। সকালে নূরের চোখ খুলল। শরীরটা ক্লান্ত লাগছিল, যেন সে দীর্ঘ পথ অতিক্রম করেছে। সে কিছু একটা অনুভব করেছিল, কিন্তু সেটাকে গুরুত্ব দেয়নি। তার মন তবুও শান্ত ছিল। আলী তার পাশে ছিল, সে একা ছিল না। মাস পেরিয়ে গেল। সময় নীরবে চলছিল, যেন গভীর কোনো রহস্য নিয়ে। নূরের শরীরে অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করল। সকালে বমি, দুর্বলতা, বুকে অস্বস্তি। প্রথমে সে ভাবল হয়তো আবার অসুস্থ হয়ে পড়েছি। কিন্তু একদিন সে অজ্ঞান হয়ে গেল। গ্রামের এক হাকিমকে ডাকা হল। তিনি নাড়ি পরীক্ষা করে বললেন, তুমি মা হতে চলেছ। চার মাস কেটে গেছে। নূরের কানে যেন বিদ্যুৎ পড়ল। কি বললে? হাকিম নরম আওয়াজে বললেন, হ্যাঁ মেয়ে, তুমি গর্ভবতী। নূর বলল, কিন্তু আমি তো কখনো কারো কাছে যাইনি, কাউকে ছুঁইনানি।
হাকিম চুপচাপ দেখে বললেন, কখনো কখনো ভাগ্য এমন কিছু লিখে দেয় যা বিবেক বোঝে না। নূর ঘণ্টার পর ঘণ্টা আয়নায় নিজেকে দেখতে থাকল। তার হাত বারবার পেটে যাচ্ছিল, চোখে জল, আর মনে শুধু একটাই প্রশ্ন, এই বাচ্চাটা কার? সে সবার ওপর সন্দেহ করল। তারপর নজর আলীর ওপর পড়ল। সে তার সামনে বসেছিল, নিষ্পাপ চোখে নীরবে দেখছিল। কিন্তু প্রথমবারের মতো নূরের চোখে সন্দেহ জাগল। তুমি কি? তার চোখ থেকে জল পড়ল। আলী মাথা নিচু করল। নূর চিৎকার করে উঠল, তুমি আমার ইজ্জত নষ্ট করেছ, তুমি আমার একমাত্র বন্ধু ছিলে। আলী চুপচাপ দাঁড়িয়ে রইল। নূর চিৎকার করে বলল, আমার ঘর থেকে বেরিয়ে যাও। আলী দরজার কাছে গেল, একবার পেছনে দেখল, তারপর বেরিয়ে গেল। সে দরজার বাইরে বসে কাঁদতে থাকল, প্রতি রাত, প্রতিদিন। কিন্তু নূর দরজা খোলেনি। নূর বাইরে যেত, আঙুর তুলত, বাজারে বিক্রি করত, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে পড়েছিল। গ্রামের লোকদের দৃষ্টিভঙ্গি বদলে গিয়েছিল। কেউ প্রশ্ন করত, কেউ হাসত, কেউ চুপচাপ তামাশা দেখত। আলী এখন আর বাগানে ঘুরত না, সে নূরের দরজার ছায়ায় বসে থাকত। একদিন নূর দরজার কাছে গিয়ে বলল, তুমি আমার সাথে এমন করেছ যা করা উচিত ছিল না। আলী কিছু বলল না, শুধু চোখ বন্ধ করে মাথা নিচু করে নিল। এটাই নূরের জন্য যথেষ্ট ছিল। সে চিৎকার করে উঠল, বেরিয়ে যাও, তুমি আমাকে ধ্বংস করে দিয়েছ। আলী পেছনে সরে গেল, উঠোনে বসে রইল। নূর তার ওপর জল ছুঁড়ে মারল, কাঠ দিয়ে মারল, এমনকি তাকে ঘর থেকেও তাড়িয়ে দিল। কিন্তু পরের দিন আলী আবার ফিরে এলো। প্রতিদিন সে দরজায় বসত আর নূর চিৎকার করত, কিন্তু দরজা খুলত না। গ্রামের পঞ্চায়েতে এই বিষয়ে কথা হল। মৌলবী, নম্বরদার এবং বুড়োরা বলল, এই মেয়েটি গ্রামের সম্মান নষ্ট করছে, বিয়ে ছাড়াই বাচ্চা, একে গ্রাম থেকে বের করে দেওয়া উচিত। নূরকে বলা হল, যদি তুমি বাচ্চার বাবার নাম না বলো তাহলে তোমায় গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। নূর চুপ করে রইল। কিছু মহিলা তার সাথে দেখা করতে আসত।
কেউ করুণা নিয়ে, কেউ কিউরিয়াসিটি নিয়ে। একজন বলল, যদি তুমি কোনো পুরুষের নাম বলতে তাহলে অন্তত বাচ্চাটা বৈধ হতো। নূরের চোখে জল ছিল। আমি মিথ্যা বলতে পারি না, আমি শুধু এতটুকু জানি, যা ঘটছে তা আমার বোঝার ক্ষমতা থেকে বাইরে। আলী নীরবে যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছিল। সে খেত না, জল খেত না, শুধু ঝুপড়ির সামনে বসে থাকত। তার চুল ঝরে যাচ্ছিল, চোখ ঢুকে গিয়েছিল। সে নূরের দিকে এমনভাবে দেখত যেন বলতে চাইছে, আমাকে ক্ষমা করে দাও। নূরের চোখেও যন্ত্রণা ছিল, কিন্তু সে বুঝতে পারছিল না সে কি একটা বাচ্চাকে ভালোবাসছিল নাকি এটা একটা ধোকা ছিল। সময় চলে যাচ্ছিল, নূরের আশা দুর্বল হয়ে আসছিল। সে ভাবল, যদি আমার মা বাবা বেঁচে থাকত তাহলে আমি এই সব কিছু ভাগ করে নিতে পারতাম। যদি এটা একটা স্বপ্ন হতো, চোখ খুলত আর সব শেষ হয়ে যেত। কিন্তু বাস্তবতা ছিল, তার শরীরে একটা নতুন জীবন বেড়ে উঠছিল আর বাইরের দুনিয়া তাকে অপমান করছিল। নূর এক নতুন দুনিয়ায় প্রবেশ করেছিল, যেখানে চারপাশে শুধু প্রশ্ন ছিল, উত্তর নয়। শুধু যন্ত্রণা ছিল, মলম ছিল না। শুধু ছায়া ছিল, আলো ছিল না। আলী প্রতিদিন দরজায় আসত, কিন্তু নূরের মন বন্ধ হয়ে গিয়েছিল।
একদিন সন্ধ্যায় নূর কুড়ে ঘরে বসেছিল, হাত পেটে, চোখে রোজকার প্রশ্ন। দরজায় শব্দ হল। সে বুঝে গেল আলী এসেছে। সে তাকে ইগনোর করছিল, কিন্তু মনে মনে এক অজানা ভয় তৈরি হয়েছিল। সে কি সত্যিই শুধু একটা ছেলে ছিল? সে রাতে গ্রামে এক অজানা শিক্ষক এলেন। তিনি একজন বৃদ্ধ, শান্ত স্বভাবের মানুষ ছিলেন, যার চেহারায় জ্ঞানের ছাপ ছিল। তিনি নূরের কুঁড়ে ঘরের সামনে এসে বললেন, মেয়ে, আমি কিছু বলতে চাই যা তোমার ভাগ্য বদলে দিতে পারে। নূর অবাক হয়ে গেল। শিক্ষক বললেন, তুমি যে ছেলেটির সাথে থাকতে সে ছেলে ছিল না, সে এক অভিশপ্ত জিন ছিল। এ কি বলছেন? ও তো একটা বাচ্চা ছিল। শিক্ষক মাথা নিচু করে বললেন, না মেয়ে, অনেক বছর আগে এক যুবক একটি বিড়ালকে মেরে ফেলেছিল। ভেবেছিল এটা শুধু একটা প্রাণী, কিন্তু সেটা এক জিনের বাচ্চা ছিল। জিন তাকে অভিশাপ দিয়েছিল, তাকে অদৃশ্য জিন বানিয়ে দিয়েছিল, যাকে কেউ দেখতে বা কথা বলতে পারত না। কিন্তু তার একটি ভালো কাজের জন্য জিন তাকে একটি সুযোগ দিয়েছিল। শুধু একজন নারী তাকে দেখতে আর কথা বলতে পারবে, আর যেদিন সেই নারীর সাথে তার সত্যিকারের সম্পর্ক তৈরি হবে, সেই দিন সে আবার মানুষ হয়ে যাবে। আর সেই নারী তুমি। সে যে ভালো কাজটা করেছিল সেটা ছিল বিড়ালটিকে মারার পর সে সাথে সাথে ক্ষমা চেয়েছিল এবং বিড়ালটিকে মাটি দিয়েছিল। নূরের মনে ঝড় উঠল। তাহলে সেদিন রাতে যা ঘটেছিল সেটা অভিশাপ ভাঙার উপায় ছিল? শিক্ষক মাথা নাড়লেন। হ্যাঁ, সে অপরাধী ছিল না, অসহায় ছিল। সম্ভবত তার মনেও ভালোবাসা তৈরি হয়েছিল, সেজন্য সে রোজ ফিরে আসত।
নূর দরজা খুলল। যেখানে আলী বসত সেখানে এক সুন্দর যুবক দাঁড়িয়েছিল। সাদা পোশাক, সাদা মুখ, চোখে নম্রতা। কাঁপতে গলায় সে বলল, নূর, আমি সেই যাকে তুমি আলী বলতে। তুমি আমাকে তোমার ঘরে আর মনে জায়গা দিয়েছিলে। আমি মানুষ। তোমার সত্যতা আর স্পর্শ আমাকে অভিশাপ থেকে মুক্ত করেছে। আমি দশ বছরের না, আমি পঁচিশ বছরের। আমি একটা বিড়ালকে মেরেছিলাম, জানতাম না যে সেটা জিনের বাচ্চা ছিল। আমি ক্ষমা চেয়েছিলাম, তাকে মাটি দিয়েছিলাম, আর সেই জন্য জিন আমাকে সুযোগ দিয়েছিল। আমি কখনো তোমাকে কষ্ট দিতে চাইনি। নূর হতবাক হয়ে গেল। তুমি আমার জীবন নষ্ট করেছ, আমার সম্মান ধুলোয় মিশিয়েছ, আর এখন বলছো ভালোবাসো? যুবক হাঁটু গেড়ে বসে বলল, আমি জানি আমি তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু ইচ্ছা করে নয়। আমি শুধু বেঁচে থাকতে চেয়েছিলাম। তুমি একমাত্র মানুষ যে আমাকে বাচ্চা ভেবে ভালোবাসা দিয়েছ। এখন আমি মানুষ, তোমাকে হারাতে চাই না। পরের দিন সকালে চন্দ্রপুর গ্রাম অবাক হয়ে গেল। লোকেরা দেখল নূরের দরজার সামনে একটি অচেনা সুন্দর যুবক দাঁড়িয়ে আছে, আর নূর গতকাল পর্যন্ত যে অপমান পেয়েছিল সে আজ মাথা উঁচু করে তার পাশে দাঁড়িয়ে আছে। শিক্ষক গ্রামের লোকেদের বললেন, তোমরা যা ভেবেছিলে তা ভুল ছিল। যাকে বাচ্চা ভেবেছিলে সে মানুষ ছিল। নূরকে অপরাধী ভেবেছিলে, কিন্তু সে তো কারো ভাগ্যের আলো হয়েছে। মহিলারা লজ্জিত হল, পুরুষেরা চোখ নামিয়ে নিল। নূর সকলকে দেখে বলল, তোমরা আমার ওপর জুলুম করেছ, কিন্তু আমি কারোর কাছে হিসাব চাই না, কারণ আমার ভালোবাসা ফিরে এসেছে। কয়েকদিন পর নূর আর যুবক, যার নাম এখন জাহিদ রাখা হয়েছিল, তাদের বিয়ে হল। যারা তাকে তিরস্কার করেছিল তারাই তাকে দোয়া দিল। বিয়ের পর জাহিদ নূরের হাত ধরে বলল, তুমি আমাকে মুক্তি দিয়েছ, আমি তোমাকে জীবন দেব। নূরের চোখে জল ছিল, কিন্তু এখন আর ব্যথা ছিল না, আনন্দ লুকিয়েছিল। কয়েক মাস পর নূর একটি সুন্দর বাচ্চা জন্ম দিল। গ্রামে প্রথমবার একজন কুমারী মায়ের সন্তান এত সম্মান পেল। জাহিদ প্রতিদিন আঙুরের বাগানে কাজ করত, নূর তার সাথে থাকত। কুড়েঘর তখনও ছিল, কিন্তু তাতে আর একলাপন ছিল না, ভালোবাসা ছিল। সন্ধ্যার সময় সূর্যের কমলা আলো আঙুরগুলোর ওপর ঝলমল করছিল। নূর আর জাহিদ তাদের সন্তানকে নিয়ে বসেছিল। জাহিদ ধীরে করে বলল, তুমি আমাকে একলাপন আর অভিশাপ থেকে মুক্তি দিয়েছ। এখন আমরা সব সময় একসঙ্গে থাকব।